কত বড়
তুলে পাঠা
পাঁচ টাকা করে কুপন কাটছি এখন, পাঁচ টাকা করে ভাত খাবো, পাঁচ টাকার কুপন, সব থেকে লো প্রাইস। দুটো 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 চলো তোমার দেখো এই কাগজটা দেখি,
রেকর্ড করে দেবো তবে না
পাঁচ টাকা পাঁচ টাকা
ছেড়ে দেবো, রেকর্ড করো।
চেঞ্জ এগারো টাকা দশ টাকা না নাইন রুপিয়া। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক মিনিট এক মিনিট রুকো রুকো,
দু টাকা দাও,
ওকে thank you.
দশ টাকা বেশি
কত এটা আমি দশ টাকা দিয়েছিলাম, তুমি এক টাকা ফেরত দিয়েছো আমাকে।
ও
ফাইনালি কাউন্টার এখানে পাঁচ টাকা করে টিকিট ভাত খাচ্ছি আমরা। লাইভে জীবনে কোনোদিন খাইনি, আজকে প্রথমে খাচ্ছি। তো আমার নিজে থেকে কেমন লাগছে, তাও ভয়ে ভয়ে ঢুকে গেছি, লাইন ছিল বলতে পারো।
নিউলি এনগেজ বলো, নিউলি নিউলি এনগেজ।
হ্যাঁ দেখতে পাচ্ছ লাইনটা, এখান থেকে দেখতে পাচ্ছ কত বড় লাইন। তো ফাইনালি লাইনে দাঁড়িয়ে গেছি, তো দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো, একটা মলের ভেতরে যেন মনে হবে যেন মলের ভেতরে আছি। পাঁচ টাকায় খাওয়া দাওয়ার। চলো খাওয়া দাওয়াটা কেমন হয় সেটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো ফাইনালি দেখতে পাচ্ছ
ডাল ভাত না, ডাল ভাত না,
ডাল ভাত পাঁচ টাকায় খাবার। হ্যাঁ ডাল ভাত তো হ্যাঁ
ডাল
সব খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ
আমি
ফাইনালি পাঁচ টাকার খাবার। হ্যাঁ পানি জল দেখতে হবে তো,
আমি হ্যাঁ
তাহলে আনা আনা হয়নি তো, জল নিয়ে আসলে ভালো হতো। অবস্থা না বেগুনের লাইন জল লাগতে।
ও।
এই যে থালাটা ওখানে দিয়ে দিল, এখানে খেলে থালাটা ওখানে দিয়ে দিচ্ছে সবাই, ঠিক আছে? থালা ওখানে দিয়ে দিচ্ছে, অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাচ্ছে।
বাইরে দিকে ওদের
জল খাবে? এখান থেকে জল আসো। হ্যাঁ, লেখা আছে ড্রিঙ্কিং জল, পাঁচ টাকা খাওয়ার পরে আবার জলও ফ্রি।
এতক্ষণ পাওনি পাচ্ছি।
দেখতে পাচ্ছ আমি এক গ্লাস পুরোপুরি নেবো, কারণ এক গ্লাসটা পুরোটা খাবো, তার জন্য এক গ্লাসটা পুরোটা নেবো। পাঁচ টাকার খাওয়ার লাইফে জীবনে কোনোদিন খাইনি, এই প্রথমবার খাচ্ছি। চলো
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বোতল এন্ট্রি পথ ওদের ওইটা ছিল, আর এখন বাহার পথ এটা। তো ফাইনালি খাওয়া হয়ে গেছে, এটা আমরা বেরিয়ে যাচ্ছি এখন। যেন হবে ওই জন্য বিশাল বড় একটা রেস্টুরেন্ট থেকে বেরোলাম, কিন্তু এখানে আদৌ কিন্তু রেস্টুরেন্ট এত বড় রেস্টুরেন্ট না, এটা একটা বাস অফিস। তো বাস অফিস তোমরা দেখতেই পেরেছো কত বড় বাস অফিসটা। তো আমি বাইরে দেখাবো বাস অফিসটা কত বড়। এখানে পাঁচ টাকা দিয়ে, জাস্ট পাঁচ টাকা দিয়ে খাওয়ার, পেট ভরে পাঁচ টাকা দিয়ে খাওয়ার খেলাম এক্ষুনি। তো এত সুন্দর খাবার পাবো, যা হোক কাকদ্বীপের মধ্যে তো জীবনে পাবো না যায় না, কিন্তু পুরো ভারতেও পাইনি আমি আজ পর্যন্ত পাঁচ টাকা দিয়ে ফুল পেট ভরে খাবার। তো ফার্স্ট টাইম পেলাম। এরা অলরেডি খাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ সবাই অলরেডি খাচ্ছে। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছ। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, তো অলরেডি আমি বেরিয়ে যাচ্ছি এখন, তো আমার খাওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখন অলরেডি লাইনই লাইন শেষ হয়ে এসেছে প্রায়। আর এখানে একটা জিনিস ভালো, যারা এখানে কাজ করছে, ডিউটি করছে, তারাও কিন্তু পাঁচ টাকা দিয়ে টিকিট কেটেই খাচ্ছে। কোথায় গেলো? কালকে আবার ফটো তুলে দিতে হবে কাকাকে, দেখি কি বলে। হ্যাঁ, তো পাঁচ টাকার খাওয়া হয়ে গেছে আমাদের, বেরিয়ে যাচ্ছি। টোটালটা বারো মুন্ডা বাস স্ট্যান্ড এটাকে পুরোটা বলে। তো বাস স্ট্যান্ডের বাইরের ভিউটা দেখবে তোমরা, বাইরের ভিউটা দেখো বাস স্ট্যান্ডের, সব বাস দাঁড়িয়ে আছে দেখো। এটা একটা বাস স্টপেজ, বাস স্ট্যান্ড দেখো, এটা পুরোটা বারো মুন্ডা বাস স্ট্যান্ড নতুন হয়েছে, এটা পুরোটা দেখতে পাচ্ছ, পুরোটা বাস স্ট্যান্ড। যেখানে খাওয়া দাওয়া করলাম সেটা পুরো বলতে পারো ভিআইপি হোটেলের থেকেও কম নয়। এই যে এখানের মধ্যে আমরা খাওয়া দাওয়া করেছি, এটা একটা পুরো বাস স্ট্যান্ড, একটা বাস স্ট্যান্ডে পাঁচ টাকার খাবার পাচ্ছি।
চলো, কম বড় না বাস স্ট্যান্ডটা। এখানে এই জায়গাটায় এয়ার কুলার আছে, এই যে হাওয়া দেখে সেরকমভাবে আসছে, মানে বাইরের রোদটাকে টোটালি আসতেই দেবে না। এই বাইরের রোদ জানলা দরজা। এখানে আগেকার দিনে যে বাস ফাসগুলো ছিল কত সালের কি সেগুলো তাও ছবি তুলেছি। তো এখানে হচ্ছে লোকজন বসাবসি সিট আছে, এখানে সিটে বসে থাকে। আর আমাদের এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এই যে এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এই একটা কাউন্টার, এই দুটো কাউন্টার, এখানে সব পুরো টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এটা টিকিট কাউন্টার। আর এখানে বাসের ঠিকানা কখন কী যাবে সেগুলো সব ওপরে দেওয়া থাকে। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি বারো মুন্ডা বাস স্ট্যান্ড। তো বারো মুন্ডা বাস স্ট্যান্ডের কাছে এখানে পুরো বলতে পারো যে প্রচুর সেরা, পাঁচ টাকার খাওয়া দিয়ে ভাত দিয়ে পুরো পেট ভরে দিয়েছে। তারপরে এবার আমরা রেস্ট করবো। বাস স্ট্যান্ডটা প্রচুর বড়, এখানে সবাই লোক, সব লোক এখানে অলরেডি আছে, রেস্ট করছে, আমরাও তো রেস্ট করবো। চলো দেখা যাক এর নেক্সট স্টপে নেক্সট ভিডিও কী আসে। তো এই একটা টিকিট কাউন্টার, এখানে লেখা আছে উড়িয়া ভাষায়, আমি জানি না কী লেখা আছে, কিন্তু যেটুকু বুঝতে পারছি এখানে যেটা ইংলিশে লেখা আছে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার আর স্পেশাল অ্যাভেলেবেল টিকিট কাউন্টার, এটাও একটা কাউন্টার।
আচ্ছা।
এটা আবার ওই এই চক্রটা দেখে আশা করি বুঝতে পারছি এটা কিসের চক্র।
नहीं।